বালিঠ্যা গ্রামের বড় মায়ের ভোগ মেলা উৎসবে লক্ষাধিক মানুষের ঢল। তিনশো বছরের পূর্বের এই মেলা আজও অমলিন। লক্ষাধিক পুণ্যার্থীরা মায়ের কাছে আসেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার লক্ষ্যে। মা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আজ থেকে প্রায় তিনশো বছর আগের ইতিহাস। তখন ভারতে মারাঠা সম্রাটদের শাসনকাল ছিল। ঠিক তখনই লালমাটির জেলা বাঁকুড়ার একেবারেই পূর্ব প্রান্তে কোতুলপুর ব্লকে প্রত্যন্ত বালিঠা গ্রামে শুরু হয় বড়মার পূজা ও মেলা। জানা যায় এক সময় এই বড়মা থাকতেন গাছের একটি কোঠরে। একদিন এই মা স্বপ্নাদেশ দেন বালিঠা গ্রামের সিংহরাম রায়কে। তখন থেকে শুরু হয় মায়ের আরাধনা। পুজোর শুরুটা করেছিলেন বালিঠা গ্রামের বাসিন্দারা ও সিংহরাম রায়। সেই থেকে শুরু হয় বড় মায়ের পূজা। বহু দূর দূরান্তের পুণ্যার্থীরা আসেন এই বড় মায়ের কাছে। মানুষ থেকে গবাদি পশু সকলেরই নানান রোগ ভালো করেন এই মা। এই বড় মা আসলে শ্রী শ্রী বসন্ত চণ্ডী মা নামে প্রচলিত রয়েছে। এই পুজোর জন্য মা নিজে থেকে আদেশ প্রদান করেন, তারপরেই মায়ের পুজো শুরু হয়। বিতরণ করা হয় ভোগ। এই ভোগ খেতে এবং উৎসব দেখতে তিন দিনে লক্ষাধিক মানুষ ভিড় জমায় এই গ্রামে। পুরনো সেই রীতি মেনে আজও একইভাবে এলাকার মানুষেরা এই পুজো করে আসছে। এই পুজোকে কেন্দ্র করে এলাকায় উৎসবের চেহারা নেয়। আগের থেকে বর্তমানে দ্বিগুণ আনন্দ উৎসব পালন করা হয়। বালিঠা গ্রামে শুধুমাত্র কোতুলপুর ব্লকের দর্শনার্থী নয়, কোতুলপুর ছাড়াও বাইরের জেলাগুলো থেকে বহু দর্শনার্থী আসেন বড়মাকে দর্শন করতে ও মেলা দেখতে। মায়ের পুজো দিয়ে এই মেলার শুভ সূচনা হয়। আগামী তিন দিন ধরে চলবে মায়ের পুজো পাঠ ও মেলা। রয়েছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল এবং বিনা পয়সায় যাত্রা। জনশ্রুতি হিসেবে জানা যায় এই বালিঠার বড়মা কাউকে কোনোদিন নিরাশ করেন না। এমনকি শোনা যায় ক্যান্সার আক্রান্ত রোগীও বড় মায়ের কাছে এসে সেই রোগ ভালো হয়েছে। এছাড়াও গবাদি পশুদের বিভিন্ন রকম রোগ থেকে মুক্তি লাভ পেতে দূর দূরান্তের মানুষও এই গ্রামে ছুটে আসেন। সারা বছর ধরে বালিঠা গ্রামের মানুষ মুখিয়ে থাকেন এই বড় মায়ের মেলাটির জন্য। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, RLM news.
আমি আছি এবং তিনটে জেনারেশন ধরে আমাদের মায়ের কাজে আমরা গতি হয়ে আছি এবং আগামী দিন যেভাবে মায়ের ডেভেলপ হচ্ছে, যে লোকজন যেভাবে বাড়ছে, মানুষের যেভাবে ঢল বাড়ছে, আগামী দিনে এই জায়গাটা বিরাট একটা জায়গা তৈরি হবে, সেটা আমাদের আশা। এবং আমরা তার জন্যে বিভিন্ন দিক থেকে আমরা তার লক্ষণ বুঝতে পারছি এবং সেই মতো আমরা প্রিপারেশান নিচ্ছি জায়গাটাকে আমরা যাতে মায়ের আগামী দিন যাতে ডেভেলপ করতে পারি, সেই চিন্তা ভাবনা আমাদের আছে।
আচ্ছা, এই যে আহ, তিন দিনের মেলা, এছাড়া অন্য কোন কোন সময় কি কি মেলা অনুষ্ঠিত হয় এখানে?
এই তিন দিনের ভোগমেলা ছাড়াও আমাদের আমবারুণী বলে একটা বারুণীর সময় একটা নাম সংকীর্তন হয় এখানে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত নাম সংকীর্তন হয় এবং প্রচুর মানুষকে আমরা বসে- বসে প্রসাদ বিতরণ করা হয়। ওই ওই সময় আমরা কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ বসে প্রসাদ পান এবং তারা মাঠের মধ্যে তারা তারা এসে তারা স্বচ্ছভাবে বসে প্রসাদ সারাদিন আমাদের যে ব্যবস্থা থাকে, নাম সংকীর্তন হয়, সেটা আমাদের বড় একটা অনুষ্ঠান। কিন্তু এই জমায়েতটা যেটা হয় ভোগমেলাতে, সেই জমায়েতটা আমাদের হয় না, কিন্তু আমার দুটো অনুষ্ঠান আমাদের বড় অনুষ্ঠানের মধ্যে আছে।
আজকের এই মেলাকে কেন্দ্র করে কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান বা কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
আমাদের গতকাল তো অনুষ্ঠান ছিল, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং আগামীকাল আমাদের যাত্রা আছে। আজকে আমাদের এতই মানুষের ঢল আসে দুপুরের পর থেকে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি না, কারণ এই অনুষ্ঠানে এতই মানুষ, এত ভিড়, এত ধুলো হয়, কোনো অনুষ্ঠান করার মতো সিচুয়েশন না, মানে দাঁড়াবার জায়গা নেই। সে কারণে আমরা সমস্যার জন্য তিন তারিখে অনুষ্ঠান আমরা করতে পারি না।
জায়গার সমস্যা হয়ে যায়।
গতকাল আমাদের একটা লিমিট ছিল, অনুষ্ঠান ছিল, আবার আগামীকালও লিমিট থাকে। যা- কলকাতা পার্টি যাত্রা আমাদের করা আছে, অলরেডি হবে।
ক টাকা টিকিট করেছেন, কত করে পয়সা নিচ্ছেন?
কোনো টিকিট নেই আমাদের, বিনা পয়সায় আমাদের টিকিট। কলকাতার যাত্রা পার্টি যেটা কলকাতা যেটা কোতুলপুরে যেটা হলো সেই যাত্রা আমাদের বিনা পয়সায় মানুষ দেখতে পাবে এখানে।
সরকারি সাহায্য সহযোগিতা কতটুকু পান?
সরকারের কোনো সাহায্য আমরা সেবা পাইনি, যেটুকু মা নিজের মতো করে যে ব্যবহার করছে, মায়ের মহিমাতে যা অটোমেটিক হচ্ছে। সরকারি থেকে আমরা যেটুকু যা পাই সেটা তেমন আমরা আশাও করি না এবং সেভাবে তাদের বিরাট কিছু তেমন কিছু উল্লেখযোগ্যও নেই।
আমরা একটা ওই যে ল্যাব থেকে একটা লাইট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সঞ্জিত পাল, আমি সম্পাদক।
কি দায়িত্বে আছেন? আচ্ছা, ধন্যবাদ। আসেন এখানে কিসের জন্য আসেন?
বৈতল থেকে। মাকে দর্শন করতে।
কেমন লাগে?
ভালো লাগে।
প্রতি বছরই আসেন?
না, এবছর প্রথম আসছি।
এবারে প্রথম আসছেন। লোকের কাছে শুনে এসেছেন তাই তো? আজ এখানে যে মায়ের কাছে অনেকে শুনেছি যে যা চাই সে মা পূর্ণ করেন, তাই তো? তাহলে বিভিন্ন রোগ জ্বালাও ভালো হয়ে যায় শুনেছেন তো। আপনারা সেরকম কি মায়ের কাছে কিছু প্রার্থনা করবেন? করবেন। কি নাম আপনার?
পূজা সিং।
পূজা।
সিং।
আচ্ছা, ধন্যবাদ।
মেলা আসে বলতে মায়ের মাহাত্ম্য সত্যি, শুধু আমাদের বালিঠ্যা গ্রাম, কোতুলপুর থানা না, বাঁকুড়া জেলা এবং আশেপাশের বেশ কয়েকটি জেলায় মায়ের মাহাত্ম্য মানে সবাই জানে এবং তারা মায়ের কাছ থেকে অনেক সুফল পায়। শুধু মানুষের না, গবাদি পশু থেকে শুরু করে গৃহপালিত পশু এবং তাদের নানা রকম গ্রহচক্রের ব্যাপারও মায়ের কাছ থেকে ঠিক হয়। এমন শোনা যায় যে ক্যান্সার পেশেন্ট ব্যাঙ্গালোর।